দাদা, পৃথিবী এত আপগ্রেড হয়ে গেল, মানে আমরা চাঁদে পৌঁছে গেলাম, আর গুপ্তা ইন্টেরিয়রের সেই একই প্যাকেজ এখনো 49,999, 49,990 সেই একটাই প্যাকেজ এখন দেখতে পাচ্ছি। কি ব্যাপার?
না না, আরো প্যাকেজ আপনাকে আমি দেখাচ্ছি।
আপনি তো ম্যানুফ্যাকচারার শুনেছিলাম, তো আপনার এখানে নতুন কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ম্যানুফ্যাকচার। আপনাকে আমি যে এবার যে আজকে যা কালেকশন দেখাবো, আশা করি আপনি এত জায়গায় ভিডিও করেছেন, এরকম কালেকশন আপনি আমাদের কলকাতা রেঞ্জে কেন ওয়েস্ট বেঙ্গলে দেখেননি, ওয়েস্ট বেঙ্গলও দেখেননি আপনি, এত বড় কথা বলছি আপনি।
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন কি, মানে এরকম কালেকশন কোথাও দেখতে পাইনি, এত বড় কথা। দেখান তো কি কালেকশন আছে দেখি, আমাদের দর্শকদের নতুন কিছু দেখান।
আসুন আসুন দেখাচ্ছি, আসুন। এই দেখুন সেই বেডরুম প্যাকেজ।
এইটা বাপরে, আচ্ছা এটা তো আগে ছিল না এখানে, একদম নতুন।
হ্যাঁ না, এটা নতুন আমরা লঞ্চ করেছি। হ্যাঁ, একদম 6 ডোর ওয়ার্ড্রপ দিয়ে আছে, 7.5 ফুট উপরে হাইট। ডিটেলিং গুলো দেখুন, সব কটা গ্লাস দিয়ে করা। পাল্লাটা খুলে দেখুন, তাহলে বুঝতে পারবেন কত স্টোরেজ আছে এর মধ্যে, ক্যাপাসিটি।
আচ্ছা, বা এখানে দু তিনজন লোক চলে যাবে।
একটা মানুষ ঢুকে যাবে এর ভিতরে, তারপরেও কিছু হবে না।
আচ্ছা বেডরুমটা তো আগে দেখতে হবে, বেডটা আগে দেখো তোমরা জাস্ট। এখানেও কি এটা মিরর রয়েছে নাকি?
হ্যাঁ, এটা মিরর অ্যাক্রিলিক শিট লাগানো আছে, প্যাডিং আছে, এটাও লাইট জ্বলে এখানে।
আচ্ছা, দুটো সাইড টেবিল।
হ্যাঁ, এর মধ্যে আপনার 60-40 হাইড্রোলিকও পেয়ে যাবেন। তারপরে এর যে ভিতরে যে বোর্ডটা আছে সেটাও 18 mm দেওয়া আছে।
ওকে,
প্রোডাক্টের মধ্যে 9 mm ইউজ করা হয় না, যেটা বাকি সবার যা ইউজ করা।
আচ্ছা আমি একটা কথা জানতে চাই, মানে বাকি অনেক ফার্নিচার ব্র্যান্ডের মাঝে দেখতে পাচ্ছি, আমি এই যে টোটাল প্যাকেজটা, এটা কি মানে একদম মানে বিনা কোনো টাকা পয়সা দিয়ে নিতে পারবো?
হ্যাঁ, একদম জিরো ডাউন পেমেন্টে আপনি নিতে পারেন, তাও কি 24 মাসের ইএমআই নিতে পারেন, একদম 24 মাসের ইএমআই নিতে পারেন।
24 মাসের। আচ্ছা এটা দেখতে পাচ্ছি, এটা দেখাও কি ব্যাপার আছে।
হ্যাঁ, এর মধ্যে ড্রেসিং টেবিল একদম 3 ফুটের ড্রেসিং টেবিল আছে, চাইলে আপনি গ্লাসে চেঞ্জ করতে পারেন। দেখুন,
ও আচ্ছা, এবার চেঞ্জ হবে।
ইয়েস চেঞ্জ হবে, সেন্সার লাগানো আছে।
বাহ, দেখো সেন্সর, বাহ দুর্দান্ত জিনিস।
এর নিচেও এলইডি স্ট্রিপ দেওয়া আছে, এখানে আপনার ড্রয়ার দেওয়া আছে, নিচেও 4টে ড্রয়ার দেওয়া। বারাসাত ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেডের অপোজিটে আপনাকে দেখতে হবে ফার্স্ট ফ্লোরে গুপ্তা ইন্টেরিয়র আছে, ঠিক আছে, একদম ফায়ার ব্রিগেড অপোজিট।
ওকে, ফায়ার ব্রিগেডের ঠিক অপোজিটে।
এটাই আমার লোকেশন।